গাইস, আসসালামু আলাইকুম। আর একটা নতুন ভিডিওতে স্বাগত। আপনারা দেখছেন ঈদ ঈদের ছুটিতে বাংলাদেশে প্রবাসীদের একটি আনন্দঘন ক্রিকেট ম্যাচ। এখন আছেন শামীম ভাই স্ট্রাইকে, প্রস্তুত শামীম শামীম ভাই। পরের বল হতে পারে আউট, কিন্তু না, ড্রপ করলেন, একটি লাইফ পেলেন শামীম ভাই। ইতিমধ্যে দু ওভার, তিন ওভার শেষে দলীয় সংগ্রহ তিরিশ, এক উইকেটের বিনিময়ে। চতুর্থ ওভারের খেলা শুরু, আবারও স্ট্রাইকে আছেন শামীম ভাই, প্রস্তুত। সুন্দর একটি শট, কিন্তু না, ফিল্ডার ওখানে ধরে ফেললেন, একটি রান।
के बात करता है, मालूम है।
আপনার
आपका कितना है?
সাড়ে সাত হাজার।
साढ़े सात हजार।
আবার সুন্দর একটি শট, একটি বাউন্ডারি, একটি ছক্কার মার। পরের বল একটু হোয়াইটের সিগন্যাল। প্রস্তুত শামীম ভাই, আবারও সুন্দর একটি বল। পাঁচ ওভারের খেলা শুরু। এর মধ্যে আবার একটু বাউন্ডারি, হোয়াইট। এর মধ্যে আবার একটু পরের বল।
मुश्किल नहीं, इसको आप इसको आगे बॉलर आए, बॉल की अच्छी बॉल, लेकिन उससे भी अच्छी शॉट। छह रन के लिए एक बॉल बाउंड्री लाइन से बाहर। बॉलर आए, बॉलिंग की और अच्छी बॉल, बैट्समैन ने बीट किया। एक बार फिर बॉलर बॉलिंग करने के लिए आए, अच्छी बॉल, बैट्समैन ने जारहाना अंदाज से खेला, एक रन के लिए भागे और एक रन पर इत्तेफाक करना पड़ेगा। यहाँ पे दो रन लिए जा सकते थे। बॉलर आए, बॉल की और अच्छा बॉल, ओ कैच ड्रॉप कर लिया। एक बार फिर बॉलर अपनी लाइन बॉलिंग लाइन पे मौजूद, दोबारा स्टार्ट लेना पड़ेगा, अगेन दोबारा स्टार्ट लेना पड़ेगा।
बॉलर आए, बॉल किया, अच्छा बॉल, लेकिन उससे अच्छा शॉट। ये कैच होने का खतरा, लेकिन कैच ड्रॉप कर दिया। ओ मिस फील्डिंग पे मिस फील्डिंग किए जा रहे हैं फील्डर। एक बार फिर बॉलर अपनी बॉलिंग लाइन पे मौजूद, बॉल किया, अच्छा बॉल, कैच होने का खतरा, लेकिन क्या ये कैच हो पाएगा? फील्डर बॉल के नीचे, लेकिन एक और कैच ड्रॉप कर दिया, एक और कैच ड्रॉप कर दिया। और ये बैट्समैन गुस्से से तीसरा रन बनता था, लेकिन उन्होंने नहीं लिया और आउट हो गए, रन आउट हो गए।
একটু হোয়াইট, দুটি রান নিলেন আশিক ভাই। কালকে অনেক সুন্দর খেলেছেন ফাইনাল ম্যাচে। আবারও প্রস্তুত আশিক ভাই, একটি রান। লাস্ট ওভারের খেলা চলছে, আবারও বিশাল বড় একটি ছক্কা। ছয় ছয় ওভার শেষে প্রথম ইনিংসে দলীয় সংগ্রহ এইটটি ফোর, এইটটি ফাইভের টার্গেট। এখন সেকেন্ড ইনিংসের খেলা শুরু হবে। ঈদের ছুটিতে ক্রিকেট খেলা চলছে, এখানে অনেক দর্শক মাঠে উপস্থিত আছেন। সেকেন্ড ইনিংসের প্রথম বল, প্রথম বলটি ছক্কা মারলেন। এই মুহূর্তে উইকেট, সুন্দর একটি উইকেট নিলেন। প্রথম উইকেটের পতন, প্রথম ওভারে খেলা চলছে। পরের বল প্রস্তুত, একটি রান, সাত, হোয়াইট, একটি রান, দলীয় সংগ্রহ আট, একটি রান, নয় রান। প্রথম ওভারে খেলা সমাপ্ত।
আবার একটু হোয়াইট, আবারও হোয়াইট, আবার একটি ছক্কা। প্রথম ওভার শেষে দলীয় সংগ্রহ আঠারো, একটি উইকেটের বিনিময়ে। দ্বিতীয় ওভারের খেলা শুরু, হোয়াইট, একটি রান, আবারও একটি বিশাল বড় ছক্কা, একটি রান, আবার একটি উইকেট। নতুন ব্যাটসম্যান আব্বাসি মাঠে প্রবেশ করলেন, একটি নো বল, মিস ফিল্ডিং, দুটি রান, দুটি রান। সুন্দর একটি বল তুত শামীম ভাই বল করার জন্য, একটি রান। তিন ওভারের খেলা চলছে, থার্টি ফোর দলীয় সংগ্রহ। আবারও সুন্দর একটি বল, আবার একটু হোয়াইট, বলিং করছেন আশিক ভাই, একটি রান, সুন্দর ফিল্ডিং, একটি রান।
প্রস্তুত আশিক ভাই, পরের বল আবার একটু হোয়াইটের সিগন্যাল। চার ওভার শেষে দলীয় সংগ্রহ সাঁইত্রিশ, একটি উইকেটের বিনিময়। আজ মাঠে প্রচুর দর্শক খেলা দেখার জন্য উপস্থিত হয়েছে। বল প্রস্তুত আশিক ভাই বল করার জন্য। সুন্দর একটি বল, নো রান, হতে পারতো আউট কিন্তু না। আবারও সুন্দর একটি বল, একটি বাউন্ডারি। এই মুহূর্তে আশিক ভাই একটু উইকেট পেলেন। নতুন ব্যাটসম্যান, হতে পারে উইকেট কিন্তু না, আবার একটু বাউন্ডারি।
আমাদের বুড়া বুড়া হাবিব ভাই,
আমাদের ইয়া কোচি ভাই, কোচি ষোলো বছরের কোচি।
আমাদের কোচ।
হ্যাঁ ভাই, করে সব সময় যদি ভিডিও করে দিকে।
এই ম্যাচটি আশিক ভাইরা জিতে নিলেন। আবারও পরের ম্যাচের জন্য প্রস্তুত সবাই, পরে আর একটি ম্যাচ খেলবেন।